হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে ইউটিউবে আবার ব্যাক আইলাম। তো আজকের কথা হচ্ছে যে আপনাকে আমার মতো সিএস অথবা বিআর র্যাঙ্ক খেলে কি টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে কিভাবে টাকা ইনকাম করবেন আসুন সেই প্রসেসটি দেখি। তার আগে ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব দেন। ওকে ভাইয়া গাইস, সবাই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন।
আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এই জায়গায় লিখবেন খেলো লিজেন্ড। আমরা ধরুন খেলো লিজেন্ড শুধু লিখলাম। লেখার পরে এইটাতে প্রবেশ দেবেন। এটাতে প্রবেশ করার পর এটা ভিডিও আছে, আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে আপনাদের আচ্ছা ডাউনলোডের প্রসেস দেখে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক দেওয়ার পর ধরেন ডাউনলোডে ক্লিক দেওয়ার পর এখানে লোডিং নেবে। তারপর এই জায়গায় ক্লিক দেবেন, এরকম আসলে তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তারপর ওপেন দেবেন। অ্যাপের জায়গা থেকে ওপেন দেবেন। তো অ্যাপ ওপেন দেওয়া শেষ হলে অ্যাপের মধ্যে ঢুকবেন, ঠিক আছে। তারপরে আপনার যেহেতু নতুন, তারা কন্টা তারা যদি সমস্যা হয় কন্টা গিয়ে আর আইডি খোলার জন্য তারপরে আপনাদের নাম দিবেন, ইউজার নেম দিবেন, ইউজার নেম দিবেন, এটা ইমেল দিবেন, তারপরে নাম্বার দিবেন, পাসওয়ার্ড, প্রোমো কোড পিআরপি দিবেন, পিআরপি দিবেন, সবসময় পিআরপি দিবেন, তাহলে ফার্স্ট ডিপোজিটে বোনাস পেয়ে যাবেন। তারপরে রেজিস্টারে ক্লিক দিবেন। তারপরে রেজিস্টারের জন্য লোডিং নেবে, লোডিং নেওয়া শেষ হোক, ওয়েট, লোডিং কিন্তু নেওয়ার পরে ওয়েট, প্রোমো কোড দেওয়ার দরকার নেই, লোডিং নেবে আবার ওয়েট, হ্যাঁ রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমাদের কিন্তু নিয়ে নিল। আইডি খুলে তোমাদের মাঝে দেখাইলাম, আগের আইডি আমরা লগ ইন দিব। আমরা লগ আউটে ক্লিক দিলাম, এটা আইডি লাইক। তারপর আমরা কিন্তু এই জায়গা থেকে লগ ইনে ক্লিক দেওয়ার পরে এখানে রুলস আমরা ওকেতে দিলাম। তারপর আমরা ওয়ালেটে ক্লিক দিব। আমাদের অ্যাকাউন্টে কিন্তু কত টাকা আছে, টোটাল অ্যাকাউন্ট অ্যাপেল ব্যালেন্স হচ্ছে যে দশ টাকা, ঠিক আছে। তো আমাদের যেহেতু টাকা অ্যাড করতে হবে তার জন্য এই জায়গা থেকে আমরা এই অপশনে ক্লিক দিব। তারপর তারপরে অ্যাড ডিপোজিট ক্যাশ এই জায়গা থেকে অ্যাড দিব। নগদ নাম্বার আমরা কপি করব। নগদ নাম্বার আমরা কপি করার পরে এখন আমাদের নগদ অ্যাপটি ওপেন করতে হইব। নগদ অ্যাপটি ওপেন করার পর আমরা এই জায়গায় পিন নাম্বার দিব। পিন দেওয়া শেষে লগ ইন গিয়ে ক্লিক দেওয়ার পর লগ ইন হচ্ছে সফল। তারপর আমরা চলে যাবো সেন্ড মানি অপশনে। তারপর আমরা যে নাম্বার কপি করছি সেটা আমরা এখন নাম্বারটি দেখে নিব। চল্লিশ টাকা অ্যাড করি, নাম্বার ঠিক আছে। আমরা এই নাম্বার এখন ওয়েট পরবর্তী ক্লিক দিব, পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরবর্তী তারপর এই জায়গায় চাপ দিয়ে ধরে রাখবো। হ্যাঁ, পেমেন্ট কিন্তু ডান হয়েছে। লোডিং, একটু নেটওয়ার্কের এই জায়গায় প্রবলেম ওয়াইফাইয়ের। তারপর আমরা একটা স্ক্রিনশট করে নিব। আমরা একটা স্ক্রিনশট করে নিব। হ্যাঁ, স্ক্রিনশট করে নেওয়া শেষ হয়ে গেলে আমরা এখন কী কী চাচ্ছে, এই জায়গায় চল্লিশ টাকা দিছি, নাম্বার চাচ্ছে, নাম্বার দেওয়ার পর ভেরিফাই পেমেন্টে ক্লিক দিব। তারপরে ইএসএ ক্লিক দিব।
রিকোয়েস্ট কিন্তু চলে গেছে। You thanks repeat a bet two ঘন্টা অ্যাট your, এটা কিন্তু দেখতে পাচ্ছেন শব্দ আছে। তো গাইস এটা ব্যালেন্স অ্যাটের ভিডিও দেখাইলাম। নেক্সট ভিডিও আসবে আমাদের, নেক্সট ভিডিও আসবে আমাদের কী বিষয় নিয়ে, এই জায়গাটা স্ক্রিনশট করে নেবেন। নেক্সট ভিডিও কিন্তু আমাদের আসবে ইয়ে ভিডিও নিয়ে কীভাবে ম্যাচটি খেলবো আমরা। তো আমরা স্টোরিতে ক্লিক দিলে এইভাবে ওয়ালেট অপশনে নিয়ে যাচ্ছে। তো গাইস এই পর্যন্ত ভিডিও ছিল। আর যদি পেমেন্ট না হয় এই মেসেঞ্জারের মতো এটাতে ক্লিক দিবেন, টেলিগ্রামে আপনারা ক্লিক দিবেন, দিয়ে জাস্ট ক্লিক দিয়ে ওদের সাপোর্ট চ্যাটে গিয়ে সাপোর্ট চ্যাটে চলে যাবে। তো থাক, আমি এই জায়গাতে ব্যাক দিলাম। তো এই পর্যন্ত ভিডিও ছিল, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ধন্যবাদ।